মানুষের যে ইলম উঠে গেছে, মানুষ যে মূর্খ, তার অন্যতম প্রমাণ হচ্ছে কয়েকদিন আগে বাংলাদেশের মাইলস্টোন নামে একটা স্কুল অ্যান্ড কলেজ, ওখানে একটা বিমানের প্রশিক্ষণ চলছিল। তো ওই প্রশিক্ষণ অবস্থা বিমানটা গিয়ে ওই স্কুল অ্যান্ড কলেজের উপরে মারে, সঙ্গে সঙ্গে মানুষ দগ্ধ হয়ে যায়, পুড়ে অবস্থা খারাপ হয়ে যায়। তো এখানে একটা দৃশ্য দেখা যাচ্ছে যে একটা বাচ্চা ছেলে স্কুল থেকে বেরিয়ে আসে, তার পুরো শরীরটা পোড়া, পুরো শরীর পুড়ে গেছে, একেবারে চামড়া উঠে গেছে বিনিয়ে। তো সেই ছেলেটার ছবি তুলতে ব্যস্ত বহু মানুষ, বহু মানুষ ছবি তুলছে। তো ছেলেটাকে নিয়ে হসপিটালে যেতে হবে, এই পশুদের এই জ্ঞানটুকু নাই। মানে একটা পশু হলেও বোধহয় চিৎকার করে বলতো যে এখন তাকে হসপিটালে নিয়ে যাওয়া উচিত, কিন্তু মানব রূপী যে রূপী যে পশুগুলো আশপাশে দাঁড়িয়ে ছিল, এই পশুগুলো সেই ছেলেটার ছবি তুলতে ব্যস্ত। কেন? সোশ্যাল মিডিয়া দিতে হবে, ভাইরাল হতে হবে, টাকা ইনকাম করতে হবে। ছেলেটা ওখান থেকে আতঙ্কে বেরিয়ে আসছে। ওই স্কুলের শিক্ষিকা মেহরিন বলে একজন মেয়ে, তারও অনেকটা শরীর পুড়ে গিয়েছিল। সে নিজে হাতে পনেরো বিশ জন সন্তানকে, তারও তো সন্তান আছে বাড়িতে, পনেরো বিশ জন সন্তানকে সে বুকে আগলে করে ওখান থেকে বের করার চেষ্টা করে। তার স্বামী হসপিটালে গিয়ে তাকে বলে যে তোমারও তো দুটো সন্তান আছে বাড়িতে, তোমারও সন্তান আছে, তুমি ওদেরকে বাঁচাতে গিয়ে নিজের জীবন কেন বিপন্ন করলা? তো বলছে কি করব, সন্তান তো ওরাও, এরাও আমার সন্তান। শিক্ষিকা কাকে বলে দেখেন, এরাও আমার সন্তান। এই কথা বলে পরের দিন মেয়েটা মারা যায়, এই শিক্ষিকা মারা যায়, প্রচুর বাচ্চা ওখানে মারা গিয়েছে। তাহলে অথচ এদেরকে, হ্যাঁ ওখানে কি মানুষ ছিল না? কিছু মানুষ তো ছিল, কিন্তু বেশিরভাগই পশু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই সাড়ে চোদ্দশো বছর আগে বলছেন, আয়ুর ফাইল, মানুষের বিবেক তুলে নেওয়া হবে, ওয়াকসারুল জাহাল, মূর্খতাকে বর্ষণ করা হবে। ভিড়ের কারণে তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়ার রাস্তা নেই, অথচ সবাই সেখানে ফটো তুলতে ব্যস্ত, ভিডিও করতে ব্যস্ত। এই কথা সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাহলে চিন্তা করেন, এটা আপনাকে বাস্তব একটা প্রমাণ দিলাম। তার আগে তার আগে কয়েকদিন আগে একটা মানুষকে গোটা পৃথিবী দেখলো, পাথর দিয়ে মেরে হত্যা করা হলো, গোটা পৃথিবী দেখলো। একজন সাংবাদিক গিয়ে তার আশপাশে সবাইকে জিজ্ঞাসা করছে যেখানে কে মেরেছে, বলছে আমরা চিনি না। বলছে কারা মারলো, বলছে দেখিনি, অথচ সবাই দেখেছে। বলছে সাক্ষী দিতে ভয়, একটু আগে যেটা বললাম আপনাদেরকে। তাহলে ভাইয়ের আমার, এখানে বুঝতে হবে বিষয়টা যে কিয়ামত একেবারে সন্নিকটে, মানুষ আর মানুষ নাই, মানুষ এখন পশু হয়ে গেছে, মানুষ পশু। এমনকি পশু এই শব্দটা যখন আমি মানুষের ক্ষেত্রে ব্যবহার করে আমার লজ্জা লাগে যে পশুও মনে হয় ভালো, পশুও ভালো, একটা কুকুরও বাড়ি পাহারা দেয়, একটা কুকুরও মানুষের চেয়ে ভালো এখন। তাহলে কি যে মূর্খতা ব্যাপক আকার ধারণ করবে, আর যখনই মানুষের মধ্যে ইসলামিক কোনো জ্ঞান থাকবে না, সে তখন মূর্খ। তার